তো পানিত নামিয়া আমরা বস ডং ডাং লাগাইছি আর কি, ফুর্তি আমোদ করলাম, পানির মাঝে একজন আর একজনের লইয়া মাতরাম। আর
Guys, come come guys, come.
Kaushik দা, কৌশিক দা, কৌশিক দা।
Right now. Side কই? সাইড সাইড পাট, সাইড নাকি সাইড এখন আমরা আছি। একলগে পানি তলে ভাইয়া ক্যামেরাত নেও, ক্যামেরাত নিতাম তো।
আমি কইতে পারি না। বাঁচাও ভাবি, ভাবি, ও ভাবি।
তো সুহাগ বাইরে কইলাম, ভাই একটু পাইস পুইস করি, একটু স্লো মোশনের দুই একটা পোজ দো, আমি তোমার কয়েকটা স্লো মোশনের ভিডিও করি, ভাববে দেখ মানে বুঝছো নি, হ্যান্ডসাম ম্যানসাম লাগবো না রে বা, একটু দিলাইও ও তাইন দিছইন। এর মাঝে আখতা দড়ি আইতে জরি দুম মেঘ শুরু হইছে, কিছু সময় মেঘ দিছে, আমরাও ভিডিও করছি, ওই মেঘ যেবলা আইছে তে আরো সুন্দর কইরা স্লো মোশন দেই, তাইলে দেখইন আপনারা স্লো মোশনে মেঘ পরের। আর এমনিতে তো যাও ফানি আছে, ফানির তো ঠেলা, হায় রে হায় ঠেলা। চলছে আমরা ভিডিও, চলছে স্লো মোশন। এর মাঝে অপু ভাই আসেন, সাইদ ভাই আসেন, আর লগে আমরা সোহাগ ভাই আর ইঞ্জিনিয়ার সাহেব তো আসেন। তাই মাঝে মাঝে বড় বড় পাথর দেখে তাই পাথরের ক্যাটাগরি ওয়াইজ বাছা শুরু করছেন কোন বিল্ডিং এ কোনটা বালা হইব।
আরে ভাই, যেখানে গেছে এই লাগে।
দুম জরির মাঝে দাদা কইন, ওবা দুম জরিদের এবলা আমার দুই চারটা ভিডিও করো রাবা। দেখিছেন মেঘে আমারে দেখতে জায়েদ খানের লাখান লাগেনি, বড় ইচ্ছা জায়েদ খানের লাখান দুই একটা ভিডিও বানাইতাম, ডিগবাজি মারতা তো পারতাম নাই, তে আপাতত পানির মাঝে জেলা চলা বানাইলাও। সুহাগ বাইর ইঞ্জিনিয়ার সাবর আর সাইদ বাইর ইতা দেখিয়া অপু ভাইয়া কইরা, ওবা আমি বাজাইতাম খানে, তে কাম করো আমারেও তুমি তেন সেম কাহিনী করো, মোবাইল পানির তলে হারাও, আমার সামনে আনো, আইনে আমার সেরা দেখাও, এর বাদে আবার মোবাইল পানির তলে ডুবাও, ওটা চলে রাখি কাহিনী। তো আমরা আমিও টান টানোর এই বিরিং সিরিং ভিডিও করাত লাগছি, যাও মোবাইল চার্জ এবলা আছে ওটা ডং ডাং করিয়েও যাইমু আজকে। আর এমনিতে পানি তো ফরের, আর উপরে উপরে থাকি পানি ফরের, আর তো ঠেলা তো আর আছে, আর চলছে আমরা। তারা অকল ইটা ডং ডাং ভরি যাওয়ার বাদে অপু ভাই এখন চলো আমরা শাহেদ খানোর চশমা পোজ মারিবা। ও মারলাম আমরা দুই ভাইয়ে মিলিয়া চশমার পোজ। বাদে আমার আখতা ধরি মন হইল মোবাইল দিয়ে টাইম ল্যাপসর কতটা ফুটেজ লইলাই, কত সুন্দর লাগে টাইম ল্যাপস। বইসল লাখান পানিত থাকতে থাকতে উইটা ইয়া আমরা ফেটক লাগে গেছিল, বাদে আমরা সানাসুর মামারে দেখা সানাসুর খাওয়া শুরু করে দিছি।
হ্যাঁ, ভিজা ভিজা হলে সমস্যা নাই।
ও ও আমাদের অপু ভাই প্রায় এক মাস যাবত ক্ষুধার্ত ছিলেন, এখন তিনি আমার চানাচুর মামাকে আবেগের সুরে অনুরোধ করছেন যাতে উনাকে দশ টাকার ঝালমুড়ি দেওয়া হয়, কিন্তু মামু বলতেছে যে বাংলাদেশে দশ টাকা এখন চলে না, বিশেষ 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 করে জাফলং এর ইয়েতে এটা ভ্যালুলেস।
এই জায়গা যত সম্ভব কথা কই না, এই কথা নিয়ে হইলে আবার আমার
কারণ কারণ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, উনি দশ টাকা দিয়ে বিক্রি করে ওনার পরিবার চলে না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আর অপু ভাইয়ের মতো একজন ধনী ধনী ব্যক্তি, যে কিনা ফ্রিল্যান্সার, যে কিনা ডলার ইনকাম করেন, উনি দশ টাকা দিয়ে চানাচুর খাবেন, এটা আমরা মেনে নিতে পারবো না। কি বলেন ভাই? সহমত।
অপু ভাই, অপু ভাই দেওয়ার কথা হলো ডলার হিসাব, দশ ডলার, টাকা নিয়ে ঘষাঘষি করতেছে।
সহমত। ডলার ডলার ডলার
সুন্দর আছে না নি? ওইরকম জায়গাটা সুন্দর আছে। ইয়া যে লাগছে বাসা দশ টাকা, ঠিক আছে।
হ্যাপি।
খুব হ্যাপি ভাই।
চানাচুর খাইয়া আমরা আমরা লোকারোর সামনে আইছি, সাইড বাইরে ফাটাইছিলাম বলে দেখিয়াও জান কিতা অবস্থা। তাই কইরা ও বাজে মানুষের ভিড়, আমরাটাও আছে কেউ খুলছে না। কত সময় বাদে আমরা গিয়ে আমরা লোকার থেকে কাপড় বা করিলি মনে হয় মেঘ বন্ধ হয়ে গেল, আমরাও লোকার থেকে কাপড় চোর বার করিয়া আস্তে আস্তে আমরা যার যেটা কাপড় আছে এটা লাগানি শুরু করলাম। আমি ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইলাম, ও সাইদ ভাই তানোর কাপড় এখনো ফিন্দা, ও ভাই রেডি হয়ে গেছেন কাপড় চোপড় ফিন্দা, রাস্তাও রেডি, সুহাগ ভাইও রেডি। এর বাদে কাগজ দিয়ে আমি প্লেন বানাইয়া প্লেনের মাঝে প্লাস্টিকের বেল দিয়ে আমার মোবাইল বাইন দিয়া আর ওটারে সাইরিয়া দিছি, উপরে দিয়ে ডন শট লইবার লাগে। আস্তে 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 পাথর কোয়ারির সামনে উপর থেকে তারা শট লর মোবাইল দিয়ে ডন শট, খুব সুন্দর লাগে। আপনারা দেখতে থাকুন। আর আমরা ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, পেজটা ফলো করবা। গাট্টি বুসকা লইয়া পেটের বুকর জ্বালায় আটা শুরু করলাম। পানির থাকতে থাকতে খুব বেশি পেটে ভুক লাগি গেছে, আটা শুরু করলাম বাজার মুখে। দেখা যাক বালা হোটেল পাওয়া যায়নি, হোটেল পাইলে গিয়া ওখানে দুরুম চান্দি খানিত বই যেতাম। আপনারা আমরা লগে থাকুক, সময় দেখা হইব।
আজকাল তো
কি যাওয়া দাদা, কি অবস্থা? মাথা লাগুন দা,
অবস্থা নষ্ট হয়ে গেছে ভাই। এখন লাগে মানে একটু আরামে আছি।
রিল্যাক্স।
কি পরিমাণ প্রেশার গেছে, আমরা যে তোমার জীবন বাঁচাইছি তা গ্যাস হইও তুলে সব।
আহা হা, আমার ওজন পঁচাশি কেজি হওয়ার বাদেও আজকে আমারে টেলিয়া ধাক্কাইয়া লইয়া গেছে কি
তোমার ঠ্যাং যদি অপু ভাই না ধরতো, এমন সুন্দর ডরা হয়েছিল।
পানি এনেছিল কি?
পাইনে নিছে। সব কই মাতন কোনটা
সোহাগ ভাই দেখা যায় না, এই দেখা যায়, এই দুজনে দেখা যায়
আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আমরা একটা সফলভাবে মোটামুটি পাওয়া যায়, সফলভাবে আমরা একটা ট্যুর সম্পূর্ণ করলাম। আশা করি ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ট্যুর
না। ওখানে সফলভাবে হয়েছে না, বাসার গেলে কি সফল হয়েছে?
ইনশাল্লাহ বাসাতে যাই মুজি। আশা করি ভবিষ্যতে আমরা আরো সুন্দর সুন্দর ট্যুর দিতে পারবো।
দেখো আসলে আমরা আসলে কপাল বালা, হ্যাঁ আমরা এলাকান আর কোনোদিন পাইছি না যে এক মানে সারা দিনের মাঝে কত ধরনের রং টং হইল।
ও আবার তো জাফলং আইছে তোমার।
খালি অপু ভাই, অপু ভাই খালি কত সময় পর পর পাথর বড় ছোট পাথর বিবেচনা করাত লাগি যায়।
পয়লা
এমনি ওভারঅল ঠিক হয়েছিল, ঠিক আছে।
আর পলাশদার ভিতরে ডোর চলে, বাসাত গিয়ে ভিতরে দিবা কিনা না পাবি।
অপু ভাই আমরা জিনিস বুঝলাম না, অপু ভাই পাঁচাত্তর দি এদিক খোঁজা দিলা কিতা কাহিনী
পলাশদার বর্তমানে ও চিনছিল যাবো কি যাবো না, যাবো কি যাবো না।
অপু ভাই কিছু পয়েন্ট পাথর সম্পর্কে।
বাবা সাড়ে চারটা বাজে গেছে,
আজান দে, সমস্যা নাই।
কি কইবা ডুবাইছিরা কই দিব দেখি।
কথা হইল।
Thank you for watching.